আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলা টু মালায় চ্যানেল আপনাদের স্বাগতম। আজকে আপনাদের শিখাবো আমি নাম্বার, নাম্বারকে মালয় ভাষায় কি বলে, নাম্বারকে মালয় ভাষায় কি বলে, এটা আপনাদের আজকে আমি দেখাবো। এই যে দেখেন নাম্বার, আমি 10 পর্যন্ত দিছি, এখানে 10 পর্যন্ত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10 পর্যন্ত। ঠিক আছে, 10 পর্যন্ত দিছি। এই 10 পর্যন্ত মালয় ভাষাতে কি বলে সেটা আপনাদের আমি আজকে দেখাবো। ঠিক আছে, এক, এককে বলে মালয় ভাষাতে satu। মালয় ভাষাতে এককে বলে satu। দুইকে বলে dua। তিনকে বলে tiga। চার হচ্ছে empat, empat। ছয়কে হচ্ছে, সরি, চার হচ্ছে empat, পাঁচ হচ্ছে lima, lima, পাঁচকে বলে lima, ছয় enam, সাত হচ্ছে tujuh, আট হচ্ছে lapan, নয় হচ্ছে sembilan, 10 হচ্ছে 10। আমরা আবার দেখি, আপনাদের আমরা আবার দেখাচ্ছি আমি। এক হচ্ছে satu, dua, tiga, empat, lima, enam, tujuh, lapan, sembilan, 10। আজকে আপনাদের আমি বলবো শুধু 10 পর্যন্ত। ইনশাল্লাহ পরের ভিডিওতে 10-এর পর থেকে কি বলে এগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আবার আপনারা দেখেন, satu এক, dua দুই, tiga তিন, empat চার, lima পাঁচ, enam ছয়, tujuh, tujuh সাত, lapan eight আট, sembilan নয়, 10, 10, 10 পর্যন্ত। মালয় ভাষাতে, মালয় ভাষা আপনারা দেখবেন, মালয় ভাষাতে অ্যালফাবেট কিন্তু ইংরেজি ব্যবহার করে। মালয় ভাষাতে ইংরেজি অ্যালফাবেটই ব্যবহার হয়, ওদের এক দুই ওদের ইংলিশের মতো, কিন্তু এদের বানান অন্যরকম আর কি। কিন্তু মালয় ভাষা একটু অনেক সহজ, ইনশাল্লাহ আপনারা যদি প্র্যাকটিস করেন মালয় ভাষা অনেক সহজ। এই আপনাদের আবার আমি শুনেছি, satu, dua, tiga, empat, lima, enam, tujuh, lapan, sembilan, 10।
এটা এদিকে বাংলা ভাষা দিছি আপনাদের, এদিকে মালয় ভাষা দিছি। আপনারা সবসময় চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন, যখন মালাইদের সাথে দেখা হবে অথবা আপনার বাঙালিদের ভাইদের সাথে একটু একটু বলে বলে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আপনাদের মালয় ভাষা আপনাদের কাছে সহজ হয়ে যাবে। আজকে ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ আপনাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তীতে আমি ইনশাল্লাহ ওই 10 থেকে, 10-এর নিচ থেকে 20 পর্যন্ত, 30 পর্যন্ত, 40, 100 পর্যন্ত কীভাবে বলে এটা আপনাদের আমি দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।